তো আজকে আমি আপনাকে এমন একটা বিজনেসের ব্যাপারে বলবো যেটা মানে আমাদের সারা পুরো লাইফই যেটা মানে চাহিদা থাকবে আমাদের জীবনে। আপনি যদি এই বিজনেসটা স্টার্ট করেন বা এই বিজনেসটা করার জন্য আপনার যে যদি লোন লাগে, ব্যাংক আপনাকে লোন দেয়। এই বিজনেসটা করার জন্য central government and state government আপনাকে সাবসিডি দেয়। যে ভুট্টার দানা থেকে এই ব্যাগগুলো তৈরি হয় তৈরি হয় আপনি দেখতে পাচ্ছেন কিভাবে এখান থেকে ফিল্ম উপরের দিকে যাচ্ছে, উপর থেকে আপনার ব্যাগসগুলো মানে দানা থেকে ফিল্ম তৈরি হচ্ছে, ফিল্মটা উপরে গিয়ে ফোল্ড হচ্ছে, ফোল্ড হয়ে আপনার এভাবে সামনের দিকে মানে ফ্রন্টে এসে প্রিন্ট হয়ে কি কি প্রসেসে আপনার এখানে প্রিন্ট হচ্ছে, প্রিন্ট হয়ে ছোট মেশিন বা সিলিং কাটিং মেশিন দিয়ে শুধু স্টার্ট করছেন তাহলে আপনি monthly fifty to sixty thousand rupees easily income করতে পারবেন। বা আপনি যদি ফুল প্লান্ট নিচ্ছেন তো ফুল প্লান্ট নিলে আপনি মান্থলি দেড় থেকে দু লাখ টাকা বা ম্যাক্সিমাম তিন থেকে চার লাখ টাকা অবধিও আপনি ইনকাম করতে পারবেন। আমি বায়োডিগ্রেডেবল ব্যাগ নিলাম, দেখুন কেমিক্যালে দেওয়ার সাথে সাথেই পুরো মিক্স হয়ে গেল।
হ্যালো দর্শক, আজ আপনাদের একটি দুর্দান্ত ব্যবসায়িক আইডিয়া দেব, যেটার মাধ্যমে আপনারা প্রতি মাসে সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। কোনো গল্প বলছি না আপনাদের। এর জন্য রাজ্য এবং কেন্দ্র সরকার আপনাদের পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ভর্তুকিও দেবে। ব্যবসা শুরু করার জন্য ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন এবং এটি এমন একটি ব্যবসা যেটা আপনার এলাকায় আপনি হয়তো প্রথম শুরু করছেন। চলুন দেখে নেওয়া যাক কি সেই ব্যবসা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তবেই বুঝবেন আমরা গল্প বলছি নাকি দুর্দান্ত একটি ব্যবসার আইডিয়া দিচ্ছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে আমাদের মেশিনস মানে তৈরি হয়। তো পাচ্ছেন আমাদের এখানে মানে মেশিনস তৈরি হচ্ছে।
আজ কি প্রোডাক্ট আপনারা আপনি দেখাবেন আমাদের কাছে?
তো আজকে আমি আপনাকে যে মেশিনের ব্যাপারে বলবো, এই মেশিন আমরা বিগত সাত বছর ধরে ম্যানুফ্যাকচারিং করছি। শুধু এই মেশিনই নয়, এটা ছাড়াও আরও অনেক মেশিনস আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। তো যেমন আমরা জানি যে central government, all states government, all municipality and all corporation যৌথভাবে প্লাস্টিক ব্যান্ড করে দিয়েছে।
তো প্লাস্টিক ব্যান্ড হওয়ার পর আমাদের কাছে এখনো অবধি কোনো অল্টারনেটিভ ছিল না, বাট এখন আমাদের কাছে একটি অল্টারনেটিভ আছে যেটা আমরা প্লাস্টিকের মতো ব্যবহার করতে পারি। তো আপনি যদি এই বিজনেসটা স্টার্ট করেন বা এই বিজনেসটা করার জন্য আপনার যে যদি লোন লাগে, ব্যাংক আপনাকে লোন দেয়। এই বিজনেসটা করার জন্য central government and state government আপনাকে সাবসিডি দেয়, যেটা up to thirty five percent. তাছাড়াও এই বিজনেস এই বিজনেসের জন্য আপনাকে সিপিসিবি সার্টিফিকেট, যেটি হচ্ছে Central Pollution Control Board certificate, এটিও প্রোভাইড করা হয়। তো এটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, এখনো অবধি আমরা যেখানে ছিলাম। তো এর পাশেই আমাদের অফিস আছে, যেখানে যেখান থেকে আমরা অপারেট করি বা আমাদের মেশিনস রাখা থাকে বা মেশিনস মানে আমাদের শোরুম আছে, মেশিন ডিসপ্লে করা হয়, বা তাছাড়াও মেশিনসগুলোর যদি আপনি লাইভ ডেমনস্ট্রেশন দেখতে চান, সেই ডেমনস্ট্রেশনও আপনি এখানে দেখতে পারবেন। তো আসুন আপনাকে আমাদের অফিস দেখাই। এটা হচ্ছে আমাদের কোম্পানি machineworld. এটি আপনার চাইনিজ কালী মন্দিরের কাছে অবস্থিত। আপনি এখানে যদি, এটা হচ্ছে আমাদের অফিস, আসুন আপনাকে অফিস দেখাই। তো এটা হচ্ছে আমাদের অফিস, যেটা আপনি দেখতে পাচ্ছেন। আসুন আপনাকে মেশিন যেখানে রাখা আছে সেই দিকটাই নিয়ে যাই। তো আমরা যেমনি আপনাকে বললাম যে আমরা শুধু একটি মাত্র এই প্রোডাক্টটাও বা এই প্রোডাক্টটি বানাই না, এটি ছাড়াও আমরা আরও অনেকগুলি মেশিনস ম্যানুফ্যাকচারিং করি, যেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এতক্ষণ ধরে আমি আপনাকে আপনাদেরকে যে বিজনেসটার ব্যাপারে বলছিলাম বা যে প্রোডাক্টটার ব্যাপারে বলছিলাম, তো এটি হচ্ছে সেই প্রোডাক্ট। এটি হচ্ছে বায়োডিগ্রেডেবল অ্যান্ড কম্পোস্টেবল ব্যাগস, যেটি তৈরি হয় কর্ন স্টার্চ থেকে বা ভুট্টার দানা থেকে। এই ভুট্টার দানা থেকে এই ব্যাগগুলো তৈরি হয়, যেটি hundred percent biodegradable and compostable and hundred percent natural bags, যেটা আমরা ইউজ করার পর যদি ফেলে দিই, এটি তিন থেকে ছ মাসের মধ্যে মাটিতে মিশে যাবে। তো এই ব্যাগ তৈরি করার জন্য আমাদের যে মেশিনসের প্রয়োজন হয় বা যে মেশিনস লাগে, সেই মেশিনস আমরা বিগত সাত বছর ধরে এখানে ম্যানুফ্যাকচারিং করছি। তো এই বায়োডিগ্রেডেবল অ্যান্ড কম্পোস্টেবল ব্যাগস বানাতে যে মেশিনারিজ লাগে, আমি আপনাকে এখন লাইভ সেই মেশিনসগুলো দেখাবো বা যে প্রসেসে এই ব্যাগগুলো তৈরি হয় তার ডেমনস্ট্রেশনও আপনাকে দেব। তো আসুন মেশিনসগুলো দেখি। তো যেটা ফার্স্ট হয় সেটা হচ্ছে মিক্সচার মেশিন। আপনাদেরকে যেমন এখন আমি বললাম যে এই ব্যাগগুলো তৈরি হচ্ছে ভুট্টার দানা থেকে। তো ভুট্টার দানা থেকে ফার্স্টে এই গ্র্যানুয়েলস তৈরি হয়, এই গ্র্যানুয়েলস থেকে ব্যাগ তৈরি হয়। তো এই গ্র্যানুয়েলসগুলো আমাদের যেই মেশিনে মিক্স করতে হয় সেটি আছে এই মেশিন। এই মেশিনটাকে বলা হয় মিক্সার মেশিন। এই মেশিনে আমাদের দানাগুলো মিক্স করতে হয়। দানাগুলো মিক্স করার পর আচ্ছা মিক্সার মেশিনে ফার্স্টে আমরা গ্র্যানুয়েলস আর ফিলার এই দুটি দানা মিক্স করে নিলাম। মিক্স করার পর এই মেশিনে দেওয়া হয়। এটি হচ্ছে হপার। হপারে দেওয়ার পর গ্র্যানুয়েলস অ্যান্ড ফিলার্স একসাথে মিক্স হয়ে মেল্ট হয়ে আপনার এই এরিয়াতে এটা মেল্টিং প্রসেস হয়। মেল্ট হয়ে এভাবে ফিল্ম তৈরি হয়। আপনি দেখতে পাচ্ছেন কিভাবে এখান থেকে ফিল্ম উপরের দিকে যাচ্ছে, উপর থেকে আপনার নিচে এসে এইভাবে এখানে প্রিন্ট হয়ে তারপর রোল তৈরি হচ্ছে। এটা হচ্ছে রোল তৈরি করার প্রসেস। এই মেশিনে আমরা বিভিন্ন ধরনের ব্যাগস তৈরি করতে পারি, like W cut bag, U cut bag বা ডি কাট ব্যাগ। তো যখন আমরা ডাব্লু কাট ব্যাগ বা you cut bag তৈরি করি তাহলে সাইডে আমাদের গেজ করতে হয়। তো সেই গেজ যেটা বা সাইডে যেটা আমরা ফোল্ডিংটা করছি, ওই ফোল্ডিংটা কিভাবে হয় সেটা আমি আপনাকে এখন দেখাবো। তো আপনি মেশিনের উপরে দেখতে পাচ্ছেন, তো উপরে এটা মানে সাইডে যে আমরা ফোল্ডিংটা করছি ওটা উপরে হয়। তো আসুন আমি আপনাকে দেখাই উপরে মেশিনস কিভাবে কাজ করে। তো আপনি যেমন দেখতে পাচ্ছেন এখানে উডেন প্যাটার্নের মাধ্যমে ব্যাগসগুলো দু সাইড থেকে ফোল্ড হচ্ছে বা গেজ তৈরি হচ্ছে। এখান থেকে ফোল্ড হয়ে তারপর ব্যাগ মানে যে ফিল্ম আছে ওটা নিচের দিকে যাচ্ছে, নিচে গিয়ে তারপর রোল তৈরি। তো এই মেশিনে আপনি শুধু ক্যারি ব্যাগই নয়, এতে আপনি garbage bag, dispensary bag, carry bag, shopping bag সব রকমেরই ব্যাগ তৈরি করতে পারবেন। তো যখন এখন যেমনি আমি আপনাকে দেখালাম কিভাবে ব্যাগসগুলো মানে দানা থেকে ফিল্ম তৈরি হচ্ছে, ফিল্মটা উপরে গিয়ে ফোল্ড হচ্ছে, ফোল্ড হয়ে আপনার এভাবে সামনের দিকে মানে ফ্রন্টে এসে প্রিন্ট হয়ে কি কি প্রসেসে আপনার এখানে প্রিন্ট হচ্ছে, প্রিন্ট হয়ে আপনার রোলটা তৈরি হচ্ছে। এটা হলো প্রসেস কিভাবে আমাদের মানে দানা থেকে কমপ্লিট রোল তৈরি হচ্ছে। এইবার এই রোলটা তৈরি হওয়ার পর এখান থেকে আমাদের সেকেন্ড যেটা মেশিন হচ্ছে সেটা হচ্ছে সিলিং অ্যান্ড কাটিং মেশিন। এই মেশিনে আমাদের ওই রোলটা ফিক্স করতে হয়। তো এটা হচ্ছে sealing and cutting machine. First আমাদের স্টেপ হয়েছিল যেখানে আমরা দানা থেকে রোল বানিয়েছিলাম, সেই রোলটা আমাদের এই মেশিনে লাগাতে হয়। এই মেশিনে আমাদের রোল থেকে রোলটা দু সাইড থেকে সিলিং হয় অ্যান্ড কাটিং হয়। তো সিলিং কাটিং হওয়ার পর আমাদের ব্যাগ তৈরি হয়। তো আপনি যেমন দেখতে পাচ্ছেন যে রোলটা আমরা এক্সট্রুডার মেশিনে বানিয়েছিলাম সেই রোলটা আমরা এখানে পেছনের দিকে লাগিয়েছি। এখানে রোল সেট করার পর এভাবে আমাদের এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল, যেখান থেকে আমরা মেশিন অপারেট করি। আর এটা হচ্ছে ফটো সেল। যদি আমরা কোনো প্রিন্টেড ব্যাগ বানাচ্ছি বা কোনো কাস্টমাইজ ব্যাগস বানাচ্ছি, সেক্ষেত্রে আমাদের ওই প্রিন্ট অনুযায়ী কাটিং করতে হয়। তো ফটো সেলের কাজ হচ্ছে মানে কোন জায়গাটাতে আপনাকে কাটিং করতে হবে কি মাপে, সেটা ডিটেক্ট করে ফটো সেল বা ডিটেক্টর। এটা হয়ে গেল। এটার পর এটা হচ্ছে আমাদের কন্ট্রোল প্যানেল, যেটা হচ্ছে hundred fully automatic and computerised. এখানে যেভাবে আপনি সেট করবেন, লাইক এখানে আপনি যদি সেট করেন আপনার অ্যাট আ টাইম আপনার টু ফিফটি পিসেসের বাঞ্চ লাগবে বা ফিফটি পিসেসের বাঞ্চ লাগবে, সেই অনুযায়ী আপনার এখান থেকে ব্যাগগুলো স্ট্যাক হয়ে এগিয়ে যাবে। এটা হচ্ছে আপনার কনভেয়ার বেল্ট। এখানে আপনার প্লাস পয়েন্ট কি হচ্ছে, এখানে আপনার ব্যাগসগুলো অটো কাউন্টিং হচ্ছে, আপনাকে ম্যানুয়ালি ব্যাগসগুলো কাউন্ট করতে হচ্ছে না। এখানে আপনার অটো কাউন্টিং হয়ে এগিয়ে যায়। লাইক আপনি যদি এখানে সেট করেন যে আপনার at a time fifty pieces লাগবে, তো ফিফটি পিসেস আপনার পাঞ্চ সিলিং অ্যান্ড কাটিং হয়ে আপনার কনভেয়ার বেল্টের মাধ্যমে এগিয়ে যাবে। এখানে সিলিং অ্যান্ড কাটিং হওয়ার পর যেটা আমাদের নেক্সট স্টেপ, সেটা হচ্ছে পাঞ্চিং। তো এই মেশিনে আমাদের সিলিং অ্যান্ড কাটিং হলো। এই মেশিনে সিলিং অ্যান্ড কাটিং হওয়ার পর আমাদের যেটা নেক্সট স্টেপ সেটা হচ্ছে পাঞ্চিং। আসুন আপনাকে পাঞ্চিং মেশিন দেখাই বা কিভাবে পাঞ্চিং হয় আপনাকে স্টেপস দেখাই, আসুন। তো এটি হচ্ছে পাঞ্চিং মেশিন। এই মেশিনের সাহায্যে আমরা পাঞ্চিং করে হ্যান্ডেল তৈরি করি। তো এখানে যেটা আপনি দেখেছিলেন যে আমরা সিলিং কাটিং করে আমাদের এইভাবে ব্যাগস তৈরি হয়েছে। এবার এই আমাদের ব্যাগসগুলো এখানে লাগাতে হবে। এটা হচ্ছে পাঞ্চিং মেশিন। তো এখানে আমরা পাঞ্চে পাঞ্চিং মেশিন যেটা এখন আপনাকে বললাম, তো এই পাঞ্চিং মেশিনে এখন যেটা আমরা দেখতে পাচ্ছি ডাব্লু কাটের ডাই লাগানো আছে। এটা ছাড়াও এই মেশিনের সাথে আপনি ডি কাট, ইউ কাট এই রকমের ছটা আপনি ডাই পাবেন। তো এখানে পাঞ্চিং করার পর আমাদের ব্যাগ কমপ্লিট হবে। তো এখানে আমাদের এখন পাঞ্চিং হবে।
ব্যাস, এটা নিয়ে এটা-
আপনারা এখন দেখলেন কিভাবে পাঞ্চিং হয়। এবার পাঞ্চিং হওয়ার পর যে ফাইনাল প্রোডাক্টটা তৈরি হয়েছে আমি আপনাকে এখন সেটা দেখাবো। তো এটা হচ্ছে এই কমপ্লিট ব্যাগ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি ডাব্লু কাট ব্যাগ। তো এই মেশিনে আপনি W cut, D cut, U cut সব রকমেরই ব্যাগস বানাতে পারবেন বা পাঞ্চিং করতে পারবেন। তো বায়োডিগ্রেডেবল অ্যান্ড কম্পোস্টেবল ব্যাগস যখন আপনি তৈরি করছেন, তো এটা একটি এমন বিজনেস যেই বিজনেসে আপনার কোনো রকমের ওয়েস্টেজ নেই। এটি জিরো ওয়েস্টেজ প্রোডাক্ট বা জিরো ওয়েস্টেজ বিজনেস। আপনি মানে এই বিজনেসটা যদি করবেন আপনার কোনো রকমেরই ওয়েস্টেজ হবে না বা কোনো রকম পলিউশন হবে না।
আপনি যে বলছেন ওয়েস্ট, আপনি যে বলছেন কোনো ওয়েস্ট নেই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওখানে পাঞ্চিং করার পর কিছুটা ওয়েস্ট রয়ে যাচ্ছে, তার কি সলিউশন?
এর জন্য আমাদের কাছে সলিউশন আছে। সেই সলিউশনটা হচ্ছে আমাদের তো এখন যেটা আমরা দেখলাম যে আমাদের এই ওয়েস্টটা বেরিয়েছে পাঞ্চিং মেশিনে পাঞ্চিং করার পর, তো এই যাতে কোনো ওয়েস্ট না হয়, যেমন কি আপনাদেরকে বলা হয়েছে এটি একটি জিরো ওয়েস্টেজ প্রোডাক্ট। তো আমাদের যে এই ওয়েস্টগুলো বেরিয়েছে এটা হচ্ছে আমাদের রিসাইক্লিং মেশিন। এই মেশিনের সাহায্যে আমরা এই ওয়েস্টগুলোটা গুলোকে রিসাইক্লিং করে আবার থেকে ইউজ করতে পারবো। তো এর যে প্রসেস আছে আমি আপনাদেরকে এখন দেখাবো। তো ফার্স্টে আমাদের যে ওয়েস্টগুলো বেরিয়েছে এখানে দিতে হয়, ঠিক আছে। এখানে দেওয়ার পর এটা আপনার হিটিংয়ের মাধ্যমে মেল্ট হয়ে আপনার গ্র্যানুয়েলস ফর্মে এখান থেকে বেরোয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিভাবে মানে গ্র্যানুয়েলসগুলো তৈরি হয়েছে, দেখাবো সব রিসাইক্লিং। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিভাবে আমাদের যে ওয়েস্টগুলো বেরিয়েছিল ওয়েস্টগুলো আবার থেকে দানায় পরিণত হয়ে গেছে। এই সেম দানা আমরা আমাদের এক্সট্রুডার মেশিনে দিয়ে আবার থেকে ব্যাগ তৈরি করতে পারবো। যার ফলে কি হচ্ছে কি আমরা যদি এই বিজনেসটা করছি তো এতে কোনো রকম কিছু ওয়েস্ট বেরোচ্ছে না, এটি জিরো ওয়েস্টেজ একটি প্রোডাক্ট বা জিরো ওয়েস্টেজ বিজনেস। তো আমাদের মেশিনস স্টার্ট হচ্ছে only three lakh seventy five thousand, three lakh seventy five thousand থেকে স্টার্ট করে up to thirty five lakh অবধি আমাদের কাছে মেশিনস অ্যাভেলেবেল আছে। এই মেশিন লাগানোর জন্য আপনার মিনিমাম এরিয়া রিকোয়ারমেন্ট হয় eight hundred seven hundred to eight hundred square feet, R maximum area requirement হয় টু থাউজেন্ড স্কোয়ার ফিট। আর এই মেশিনস লাগানোর জন্য আপনার থ্রি ফেজ কানেকশনের দরকার পড়ে। তো এই মেশিন অপারেট করার জন্য বা এই প্লান্ট অপারেট করার জন্য আপনার খুব মিনিমাম ম্যান পাওয়ারের প্রয়োজন হয়। একটা শিফটে আপনার দুজন ম্যান পাওয়ার লাগে, একজন আপনার অপারেটর আর একজন হেল্পার। মেশিনসের জন্য বাই র মেটেরিয়াল, এই প্লান্টের জন্য র মেটেরিয়াল খুব ইজিলি অ্যাভেলেবল আছে আমাদের কাছে। আপনি আমাদের থেকেও চাইলে র মেটেরিয়াল নিতে পারেন বা আপনার নিয়ার বাই যারা ডিলার আছে বা যারা র মেটেরিয়াল সেল করে আমরা তাদেরও কন্ট্যাক্ট আপনাদেরকে দিয়ে দিই।
মেশিনের
এই মেশিনে আপনি ফাইভ ইয়ার্সের guarantee and one sorry one ইয়ারের গ্যারেন্টি অ্যান্ড ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন।
মেশিন নেওয়ার ক্ষেত্রে যারা
হ্যাঁ, আমাদের তরফ থেকে আমাদের আমরা ফ্রি ট্রেনিং প্রোভাইড করি। যখন আমাদের মানে মেশিন নেওয়ার পর আমরা আমাদের টেকনিশিয়ান এখান থেকে গিয়ে আপনার লোকেশনে মেশিন ইনস্টল করে, মেশিন ইনস্টল করার পর আপনার মেশিনেই আপনাদেরকে ট্রেনিং দেওয়া হয়।
প্রপার গাইডেন্স।
ইয়া, আপনি যদি মেশিন নেবেন, আপনি proper guidance and proper support আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন।
প্রবলেম কোনো যদি মেশিনে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে?
না, এই এই মেশিনে আপনার সেরকম কিছু প্রবলেম হয় না। অ্যান্ড আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারার, তো আমাদের কাছে মানে সব রকমের পার্টস বাগেরা অ্যাভেলেবেল থাকে। যদি ইন কেস যদি কিছু প্রবলেম হয়, তো আপনি ইজিলি সলিউশন পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, মেশিনের ক্ষেত্রে কোনো ব্যাংক লোনের কোনো কিছু সুবিধা
হ্যাঁ, অবশ্যই। এটি এমন একটা বিজনেস যার জন্য গভর্নমেন্ট আমাদের অনেক বেশি সাপোর্ট করছে। যেমন কি আমরা জানি যে প্লাস্টিক ব্যান্ড, রাইট? তো প্লাস্টিককে সরানোর জন্য গভর্নমেন্ট অনেক বেশি আমাদের মানে সাহায্য করছে, যাতে কি আমরা এই মেশিনটা নিই বা এই মেশিনের সাহায্যে আমরা বায়োডিগ্রেডেবল ব্যাগস বানাই। এই বিজনেস যে কি বায়োডিগ্রেডেবল অ্যান্ড কম্পোস্টেবল ব্যাগস তৈরি করার বিজনেসে ব্যাংক আপনাকে লোন দেয় and government, central government and state government আপনাকে সাবসিডি দেয়, যেটি হচ্ছে up to thirty five percent. R delivery আমাদের আপনি যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারেন। আমরা অল ইন্ডিয়া ডেলিভারি করি, আমরা অল ইন্ডিয়া প্লাস ইন্ডিয়ার বাইরেও ডেলিভারি করে থাকি। আপনি যে লোকেশনে মেশিন আনাতে চান, আমাদের জাস্ট ইনফর্ম করলে আমরা সেই লোকেশনে আপনাদেরকে মেশিন ডেলিভার করে দেবো।
করেন নাকি বিভিন্ন রকম সাইজ?
না না, এই মেশিনে আপনি মিনিমাম থ্রি ইঞ্চি থেকে স্টার্ট করে ম্যাক্সিমাম থার্টি টু ইঞ্চেস অবধি ব্যাগ বানাতে পারবেন। ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের আপনি এতে ব্যাগ বানাতে পারবেন। আর প্রিন্টারের মাধ্যমে আপনারা কাস্টমাইজ বা ডিফারেন্ট টাইপের যদি আপনি লোগো বা প্রিন্টিং করতে চান, সেটিও করতে পারবেন। আপনি যেমন এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ব্র্যান্ডস আছে এখন যারা বায়োডিগ্রেডেবল ব্যাগস ইউজ করছে, যেমন অ্যাপোলো ফার্মেসি আছে, মিও আমোর আছে, এরকম অনেক ব্র্যান্ডস আছে যাদের ডেলি বেসিসে মানে খুব হিউজ কোয়ান্টিটিতে মানে ক্যারি ব্যাগস ইউজ হয়। তাই বলে তারা স্টার্টিং থেকেই কিন্তু বায়োডিগ্রেডেবল ব্যাগস ইউজ করছে, যেটি অ্যাপ্রুভড আছে বাই the government. এটা যে হান্ড্রেড পারসেন্ট ইকো ফ্রেন্ডলি বা হান্ড্রেড পারসেন্ট কম্পোস্টেবল, এটা আমি এখন আপনাকে প্রুফ করে দেখাবো। তো যে এটা হচ্ছে একটি সলিউশন বা একটি কেমিক্যাল, যেটির মাধ্যমে আমি আপনাকে এখন টেস্টিং করে দেখাবো, লাইভ টেস্টিং করে দেখাবো যে কিভাবে মানে যদি প্লাস্টিক আছে বা নন ওভেন আছে বা অন্য কোনো ম্যাটেরিয়াল আছে, তো ওটা কিন্তু মিক্স হবে না, কিন্তু যদি বায়ো থাকবে বা যেটি কম্পোস্টেবল থাকবে সেটি ইজিলি এই কেমিক্যালে মিক্স হয়ে যাবে। তো আমি আপনাকে এখন এটা টেস্টিং করে দেখাবো কিভাবে আপনার মানে মিক্স হয়ে যাচ্ছে। তো এটা আপনি দেখতে পাচ্ছেন, এটি একটি ক্লিয়ার প্লাস্টিক, যেটা আমরা রেগুলার বেসিসে ইউজ করি।
এটা হচ্ছে প্লাস্টিক। এই প্লাস্টিকটা আমি এই কেমিক্যালের মধ্যে দিলাম। দেখুন এটা একটুও মিক্স হয়নি, যেমনি যত পরিমাণে দিয়েছি same same it is like same যেমনি দিয়েছি অমনিই আছে। বা কাপড়ের ব্যাগ যেটা আমরা বলে থাকি, এই কাপড়ের ব্যাগ বা নন ওভেন ব্যাগ আমি এই কেমিক্যালে দিলাম। দেখছেন কিছুই হলো না, যত পরিমাণে দিয়েছি সেম মতোই আছে। এবার থার্ড, বায়োডিগ্রেডেবল ব্যাগস, যেটা কি যেটা আপনার hundred percent eco friendly, compostable and biodegradable. তো এটা আমি একটু ছিঁড়ে আপনাকে দেখাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন কত বেশি স্ট্রেংথ, মানে প্লাস্টিকের থেকেও বেশি স্ট্রেংথ আছে এই প্যাকেটে। দেখুন এই পরিমাণে আমি বায়োডিগ্রেডেবল ব্যাগ নিলাম। দেখুন কেমিক্যালে দেওয়ার সাথে সাথেই পুরো মিক্স হয়ে গেল, পুরো ফিনিশ। তো এইভাবেই আমরা মানে বুঝতে পারছি যে এটা প্লাস্টিক না। যদি এটা প্লাস্টিক থাকতো এটা কিছুতেই কিন্তু এই কেমিক্যালে মিক্স হতো না। এটা বেসিক্যালি ল্যাবে টেস্ট করা হয় এই কেমিক্যালের মাধ্যমে যে এটা প্লাস্টিক আছে না বায়োডিগ্রেডেবল আছে, বায়োডিগ্রেডেবল অ্যান্ড কম্পোস্টেবল আছে।
এটা ব্যবহার করার ব্যবহার করার ব্যবহার করার পর কতদিনের মধ্যে এটা নষ্ট হয়ে যায়?
এই বায়োডিগ্রেডেবল অ্যান্ড কম্পোস্টেবল ব্যাগস যখন আমরা ইউজ করার পর ফেলে দেব, তখন এটা যদি আমরা মাটিতে ফেলি তিন থেকে ছ মাসের মধ্যে এটি মাটিতে মিশে যাবে বা সারে পরিণত হবে। এবার যদি আমরা জলে ফেলে দিই, এটা তিন থেকে ছ মাসের মধ্যে জলে মিশে যাবে। শিওর। তো আমরা যেমন আপনাকে দেখালাম যে আমরা শুধু বায়োডিগ্রেডেবল ব্যাগস মেকিং মেশিনই নয়, এটা ছাড়াও আমরা অনেক রকমের machine manufacturing করি কাস্টমাইজভাবে, আপনার যেরকম লাগবে সেরকম আমরা আমরা আপনাদেরকে মেশিন বানিয়ে দিতে পারি। তো আপনি যদি আমাদের অফিসে আসতে চান, আপনি by air, by bus, by train যে কোনোভাবে আসতে পারেন। যদি আপনি ট্রেনে আসছেন, আপনি নিয়ারেস্ট শিয়ালদা স্টেশনে আসতে পারেন বা হাওড়া স্টেশনে আসতে পারেন। যদি আপনি শিয়ালদা স্টেশন থেকে আসছেন, তাহলে শিয়ালদা স্টেশন থেকে আমাদের অফিস অবধি আপনার ডাইরেক্ট অটো রুট আছে। আপনি অটো ধরে যদি আসেন, আপনার five to ten minutes time লাগবে অফিস পৌঁছাতে। বা যদি আপনি হাওড়া স্টেশন থেকে আসছেন, তাহলে আপনি ডাইরেক্ট বাস পেয়ে যাবেন, যেটা আমাদের অফিসের কাছে আপনাকে নামাবে। সেখান থেকেও আপনাকে ten to fifteen minutes hardly time লাগে। বা যদি আপনি বাই এয়ার আসছেন, তাহলে ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে আপনি বাস পেয়ে যাবেন, যেটা আপনাকে সায়েন্স সিটির কাছে নামাবে। সায়েন্স সিটি থেকে আপনার ফাইভ মিনিটস ওয়াকিং ডিস্টেন্সে আমাদের অফিস লোকেটেড।
আর আমাদের অফিস লোকেটেড আছে আপনার চাইনা টাউনে, যেটি চাইনিজ কালী মন্দিরের জাস্ট কাছে। কেউ যদি আসতে চান আমাদের অফিস এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিস এলে এটা না যে আপনাকে মেশিন নিতেই হবে, আপনি যদি চান আমাদের অফিস ভিজিট করতে পারেন, কিভাবে মেশিন প্রোডাকশন হচ্ছে, কিভাবে ব্যাগসগুলো তৈরি হচ্ছে, কিভাবে ব্যাগসের প্রোডাকশন হচ্ছে, আপনি লাইভ ডেমনস্ট্রেশন দেখতে পাবেন। আমাদের ফ্যাক্টরি দেখতে পারবেন যেখানে আমরা মেশিন তৈরি করছি, বা আমাদের যেটা মেশিন রুম আছে বা শোরুম আছে সেখানে গিয়ে আপনি মেশিনের ডিসপ্লে দেখতে পারবেন, লাইভ ডেমনস্ট্রেশন দেখতে পারবেন, বা যদি কিছু কোয়েরিজ থাকে আপনার ব্যাগসের ব্যাপারে বা মেশিনের ব্যাপারে আপনি সেগুলোও ক্লিয়ার করতে পারবেন।
হ্যাঁ, কেমন প্রফিট ছোটো মেশিনের ক্ষেত্রে এবং বড় মেশিনের ক্ষেত্রে কেমন প্রফিট হচ্ছে?
যদি আপনি ছোট মেশিন বা সিলিং কাটিং মেশিন দিয়ে শুধু স্টার্ট করছেন তাহলে আপনি monthly fifty to sixty thousand rupees easily income করতে পারবেন। বা আপনি যদি ফুল প্লান্ট নিচ্ছেন তো ফুল প্লান্ট নিলে আপনি মান্থলি দেড় থেকে দু লাখ টাকা বা ম্যাক্সিমাম তিন থেকে চার লাখ টাকা অবধিও আপনি ইনকাম করতে পারবেন। আমাদের company machineworld, heart of the city, China town, Kali মন্দিরের কাছে লোকেটেড। তো এই মেশিনে আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন অ্যান্ড এক বছরের গ্যারেন্টি পাচ্ছেন। তাছাড়াও ফিউচারে যদি মেশিন নেওয়ার পর ফিউচারে যদি কিছু প্রবলেম হয় মেশিনে বা যদি কিছু খারাপ হয়, আপনি টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আপনি সাপোর্ট পেয়ে যাবেন। টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমরা আপনাকে মানে ভিডিও কলের মাধ্যমে আপনাকে সাপোর্ট দিতে চেষ্টা করব। যদি ওর মধ্যেও মানে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স যদি আপনার প্রবলেম সলভ না হয়, আফটার টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের যিনি টেকনিশিয়ান আছেন বা ইঞ্জিনিয়ার আছেন উনি আপনার লোকেশনে গিয়ে আপনার মেশিন রিপেয়ার করবে বা আপনাকে ফুল সাপোর্ট দেওয়া হবে।
পার্টসের ক্ষেত্রে, মেশিনের পার্টসের ক্ষেত্রে আপনাদের কাছে সমস্ত পার্টস অ্যাভেলেবেল?
হ্যাঁ, আমাদের কাছে মেশিনসের অল পার্টস অ্যাভেলেবল আছে সবসময়। আপনাদের মানে ফিউচারে যদি কিছু প্রবলেম হয় বা মেশিনের পার্টস চেঞ্জ করতে হয় তাহলে ওটা আপনি ইজিলি পেয়ে যাবেন আমাদের কাছে। নমস্কার, thank you for watching.